বেচা কিনা তো ভালোই, কাস্টমার সব জট নামছে, জট, জট।
জট মানে?
জট মানে আবাইতে দাম কয় উল্টা পাল্টা, উল্টা পাল্টা কয়, উল্টা পাল্টা।
পুরুষ কাস্টমার বেশি না মহিলা কাস্টমার বেশি?
মহিলা কাজ বেশি।
মুদি দোকানে বেচা কিনা আমাকে এখান থেকে লাগে নাই, কাপড়ের দোকানে বেচা কিনা লাগছে। আমার বেচা কিনা 25 রোজার পরে যাই হবে, তবে জিনিসপত্রের দাম কম আছে।
বাংলায় এখন বাঁধন ফ্যাশনে বেশিরভাগ চলতেছে ইন্ডিয়ান, ফার্সি ডিজাইন আছে, পাকিস্তানি আছে, হেনা ডিজাইন আছে, হ্যাঁ, এই ধরনের বহুত ডিজাইনের আর কি মালটাল আছে আমাদের কাছে। বেশি চলে আপনার হেনা ডিজাইন, হেনা ড্রেস, ফার্সি ড্রেস, পাকিস্তানি গাউন, গারারা, এই সমস্ত ডিজাইন চলতেছে। বেচাকেনা খুবই ভালো ইনশাল্লাহ, আমাদের খুবই বেচাকেনা চলতেছে এখন। বেশি একটু অবশ্যই, তবে বেচাকেনা খুবই ভালো।
তুলনামূলক একটু দাম বেশি, সব কিছু পণ্যের দাম বেশি তো, মাল সামানের এবারে দাম বেশি।
ঠিকই থাকে। বাটার দোকান, বাটা লোটোর দোকান ফিক্স, ঈদ ছাড়াও যেই দাম, ঈদেও একই দাম, ঠিক আছে? এগুলো কোনো কমতে বাড়তি নাই, তবে গতবারের চেয়ে একটু ডাউন আছে বেচা কেনা।
মাশাআল্লাহ, জমজমাট রোজার মাস উপলক্ষে, হ্যাঁ, কোনো ব্যতিক্রম নাই, বেচাকিনি ভালো।
লোকজন আসতেছে, কিনতেছে, সুন্দর কালেকশন উঠাইছে এবার, কিনে অনেক আনন্দ পেলাম। না, সমস্যা নাই, সবই সুন্দর, পারফেক্ট এবারের জন্য।
দামের দিক?
দামও পারফেক্ট।
আলহামদুলিল্লাহ, ভালোই চলতেছে নাকি।
এগুলোকে আপনি বিশ্বাস করবেন? আপনি মা।
ভালো, মোটামুটি ভালো চলতেছে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। কাপড়ের দামটা একটু বেশি, তুলনামূলকভাবে ততটা বেশি না।
অর্ডার ভালো আছে, অর্ডার রাখতেছি না, লোকের সমস্যা, অর্ডার রাখি না।
আমরা থ্রি পিস বিক্রি করি, আবার গস কাপড় বিক্রি করি। এখন আলহামদুলিল্লাহ এবার খুব ভালো সেল হয়েছে।
এবার বেচা কিনা অতটা সুবিধা না, মোটামুটি আছে গতবারের মতো। মালের দাম বেশি, এই জন্য এই কাস্টমার ঘোরাঘুরি করে, ঘুরে যেখানে কম পায় সেখানে কিনে নিয়ে যায়।
আমরা ফুটপাতে দোকান করি, খুব ভালো বেচতেছি আমরা। কিছুই কিনি নাই, কিনতেছি, কিনবো আর কি। তা আসলাম নিরিবিলি, ঠান্ডা, অত ঠেলা ধাক্কা নাই, ভালো লাগতেছে এই।
আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে খুব ভালো চলতেছে। আর এবার বিশেষ করে বাচ্চা মালটা আমাদের নতুন হয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর গেছে।